হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিতে দৌড়ঝাঁপ শুরু করলেন ঢাকায় নিযুক্ত চার্জ দি অ্যাফেয়ার্স মার্কিন যুক্তরাষ্ট্রের। তিনি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুরু করেছেন। এটি কূটনৈতিক শিষ্টাচারের পর্যায়ে পড়ে না, তবুও বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এবং বাংলাদেশ যে ভৌগোলিক অবস্থানে রয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে, যার কারণে বাংলাদেশকে নিয়ে ভারত, চায়না এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক ইন্টারেস্ট রয়েছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘ 20 বছর যাবৎ বাংলাদেশের অভ্যন্তরে ক্ষমতা প্রভাব সৃষ্টি করার চেষ্টা করছিল, কিন্তু ভারত এবং চীনের কারণে পারেনি। গত আওয়ামী লীগ সরকারের পতনের পর আমেরিকা আস্তে আস্তে বাংলাদেশে তাদের ইন্টারেস্ট বা তাদের প্রয়োজনীয় যে লেনদেন বা প্রয়োজনীয় স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার সেগুলি নেওয়ার জন্য চেষ্টা করছে। তারই একটি উদাহরণ হয়েছে ট্রাম্প প্রশাসন ক্ষমতা আসার পরে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথমেই বাংলাদেশের ইউনূস সরকারের সঙ্গে একটি তেলের বড় অঙ্কের একটি চুক্তি করেছে। সেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান যে charge d'affaires Tracey Ann Jacobson, তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন। এই কারণে ভবিষ্যতে কোন দল রাষ্ট্রীয় ক্ষমতা আসে তা বলা মুশকিল। তার কারণে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গেই সম্পর্ক রাখছেন। এখন আমরা দেখি তারা বা কি কি চাচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন charge d'affaires Tracey Ann Jacobson. বুধবার 29শে জানুয়ারি গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমনটা জানিয়েছে মার্কিন দূতাবাস। অর্থাৎ তারা বিভিন্ন দলের সঙ্গে বৈঠক করার পরে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে, যা আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জেনেছি। কিন্তু তার আগে তারা ঘোষণা দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করেনি বা বৈঠক করেনি। এতে বলা হয়, যুক্তরাষ্ট্রের চার্জ the affairs রাজনৈতিক দলগুলোর পরিকল্পনা এবং অবস্থানগুলোকে আরও ভালোভাবে বুঝতে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়মিত বৈঠক আয়োজন করেছেন, যা মিশনের চলমান কূটনৈতিক সম্পৃক্ততার অংশ হিসেবে অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের যে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, বিশেষ করে বৃহৎ রাজনৈতিক দল বা জাতীয়তাবাদী দল বিএনপি এবং বর্তমানে দ্বিতীয় ক্ষমতাধর দল জামায়াত ইসলামী সহ অন্যান্য যে ইসলামিক পন্থী রাজনৈতিক দল রয়েছে তাদের সঙ্গে নিয়মিত বৈঠক করছে। আর আওয়ামী লীগ তো দৃষ্টির কাউন্টের বাইরে, তারা ইতিমধ্যে পলাতক আসামির মতো বিদেশে পালিয়ে আছে। তাদের অতি শীঘ্রই রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করা সম্ভব হচ্ছে না বা বাংলাদেশের জনগণ তাদেরকে রাজনৈতিক কর্মসূচি পালন করতে দিবে না। ইভেন তারা আগামী সংসদ নির্বাচনেও অংশগ্রহণ করতে <coughs> পারে কিনা সন্দেহ। তাই বিকল্প হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র, বিএনপি, জামায়াত সহ গুরুত্বপূর্ণ দলগুলোর সঙ্গে বৈঠক করছে, যাতে তারা বোঝার চেষ্টা করছে যে কাদের জনপ্রিয়তা কেমন এবং তারা কারা ক্ষমতা আসতে পারে। সেই হিসেবে তারা তাদের কর্মপন্থা, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ভবিষ্যৎ কর্মপন্থা বাংলাদেশের ব্যাপারে নেবেন। এর আগে গত 20শে জানুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন ট্রেসি এন জ্যাকবসন। প্রধান উপদেষ্টা বাংলাদেশের চলমান সংস্কার কার্যক্রম, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের উপর রাজনৈতিক ঐক্যমত্য গঠনের প্রচেষ্টা এবং আগামী সাধারণ নির্বাচনের পরিকল্পনা সম্পর্কে আলোচনা করেন। জুলাই ঘোষণাপত্রের বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, তিনি আশা করছেন রাজনৈতিক দলগুলো ফেব্রুয়ারির শুরুতে এ বিষয়ে ঐক্যমত্যে পৌঁছবেন। আমরা মনে করছি যে জুলাই ঘোষণাপত্র এবং আগামী সংসদ নির্বাচন কবে হবে এবং সংস্কার নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মনোভাব কি তা বোঝার জন্যই মার্কিন চার্জ অ্যাফেয়ার্স জ্যাকবসনের বৈঠক। অথবা তারা বোঝার চেষ্টা করছেন বিভিন্ন রাজনৈতিক দলগুলো কি চাচ্ছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে যা চাচ্ছে তার সঙ্গে তারা কি একমত কিনা, সেই ব্যাপারে তারা একটা ধারণা নেওয়ার চেষ্টা করছে। আমরা ভবিষ্যতে দেখব রাজনৈতিক দলগুলো আরো গঠনমূলক আচরণ করে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের প্রেক্ষাপটে। এদিকে চীন সরকার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকেও আগামী মাসে যে বৈঠক একটা অনুষ্ঠিত হবে আন্তর্জাতিক পর্যায়ে, সেখানে একটি চার্টার্ড বিমানে করে তাকে বিশেষভাবে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে।